Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ভিডিও করব দিব দিব করেও সময় করতে পারছিলাম না। আর এই ড্রেসটার কাজগুলো তোমাদের সুন্দরভাবে আমি দেখিয়েছিলাম, আর এই সালোয়ারের কাজগুলো দেখাই নেই কারণ একই কাজ, কিন্তু কাজগুলো আমি এই যে দেখো করে ফেলেছি। আর ড্রেসটাও ডেলিভারি দিয়ে দিয়েছি। আর ড্রেসের সম্পূর্ণ ছবিটা যে তোমাদের সাথে শেয়ার করব সে সময় হয়ে উঠছিল না, তাই ভাবলাম এখন ভিডিওটা দিয়েই দিই, যেহেতু এটা ডেলিভারি হয়ে গেছে, কাস্টমারও পেয়ে গেছে, মাশাআল্লাহ কাস্টমারও হ্যাপি ড্রেসটা কাছে পেয়ে। আর ড্রেসটাও খুব সুন্দর হয়েছে। আমি তোমাদের কিভাবে বোঝাতে পারছি না, কারণ ক্যামেরাতে তো আমি ওইভাবে সুন্দরভাবে দেখাতে পারছি না। কারণ আমার যদি ওইভাবে দেখানোর মতো ডল থাকতো তাহলে পরিয়ে হয়তো তোমাদের সুন্দরভাবে দেখাতে পারতাম, ড্রেসগুলো ফুটে উঠতো। যাই হোক, আমি জাস্ট কাজগুলোই তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা আয়রন করা, আর আয়রন করার কারণে আমি আর বেশিটা অতটাও খুলিনি। এই যে হাতার কাজগুলো, এগুলো তো ধাপে ধাপে তোমাদের দেখিয়েছি, তারপরও একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। আর এই ড্রেসটার প্রাইস তোমরা অনেকেই বলো যে প্রাইস কেন বলি না আমি, তাই এখন থেকে ভিডিওতে আমি প্রাইসগুলো বলেই দিব। এই সম্পূর্ণ ড্রেসটার প্রাইস আমি 2500 টাকা রেখেছি। আবার কাজ করা কাপড়, এটা সুতি কাপড়ের উপরে, আর সম্পূর্ণটাই অরবিট বয়েল যেই কাপড় সেই কাপড়ের উপরে। অনেকে বেক্সি বয়েলের উপরে চায়, আবার অনেকে বেক্সি বয়েলটা পছন্দ করে না, সেমিস পরতে হয় দেখে, তাই আমি এটা অরবিট বয়েলের উপরেই করেছি। যাই যেরকম চায় আশা করি আমি সেরকমই দিয়ে থাকি। আর এই যে দেখো এটা ওড়নার কাজটা, আর ওড়নার কাজটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। তোমাদের ওড়নার ড্রয়িংটা আমি কিন্তু দেখিয়েছিলাম। এখন ওড়নার এই যে দেখো আমি এই কাজটাও তোমাদের দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবা। আসলে যে এই ড্রেসটা চেয়েছে সে ওড়নাটার একটু হালকা পাতলা কাজই চেয়েছে, তাই আমি একটু হালকার মধ্যে যাতে মানানসই হয় ঠিক সেভাবেই কাজটা করেছি। আর এই যে দেখো সম্পূর্ণ ড্রেসটা, আর এই ড্রেসটা আমি তোমাদের একটু জাস্ট সম্পূর্ণটা দেখানোর জন্য জাস্ট একটু হ্যাঙ্গারে দিয়েছি দেখানোর জন্য কেমনটা লাগে আর কি। তারপরেও ওইভাবে তো পুতুল টুতুল থাকলে হয়তো দেখানো যেত। আশা করি সামনে হয়তো এই ধরনের কিছু একটা কিনে নিব, কেনার পর তারপরে তোমাদের সাথে ওইগুলো দেখায় দিব। আর এই যে দেখো ওড়নাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে।
দেখতেই পাচ্ছ। আমি ওইভাবে তোমাদের দেখাতে পারতেছি না, কিন্তু যতটুকুই পেরেছি আশা করি তোমরা বুঝতে পেরেছ। যারা এই ড্রেসটা অর্ডার করতে চাও তারা আমার পেজে নক দিতে পারো, আর আমার পেজের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এটার প্রাইসটা তোমাদেরকে আমি বলেই দিয়েছি, তাই প্লিজ বার্গেনিং করো না। যারা বলো অনেক দাম অনেক দাম, আসলে যারা কাজ করে তারা জানে ড্রেসের দাম কেমন, আর যারা কিনে তারাও জানে হাতের কাজের ড্রেসের আসলে কেমন প্রাইস হওয়া উচিত আর কেমন প্রাইস। যেহেতু আমি এটা সম্পূর্ণ বানায় দিচ্ছি রেডিমেড ড্রেস বলতে গেলে, আর রেডিমেড ড্রেসের যে এই মজুরি সেটা কিন্তু অনেকটাই কম তোমার সেই তুলনায়, কারণ এই সব হাতের কাজের থ্রি পিসের মজুরিগুলো এরকম হয়। আর আমি সম্পূর্ণটা ড্রেস কমপ্লিট করা তারপরে আমি এই মজুরি দিয়েছি, মানে এই প্রাইসটা দিয়েছি, তাই তোমরা বুঝতেই পারছো। সো আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।